আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই মে মাসের ৮ তারিখ। আপনি কুয়েত প্রবাসী, আপনি যদি গতকাল দেশে টাকা পাঠিয়ে থাকেন, আপনি কত রেট পেয়েছেন এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আমরা কেন আপনার কাছ থেকে এই তথ্যটি জানতে চেয়েছি, কারণ গতকাল আমরা কুয়েতের এক্সচেঞ্জগুলোর যে আপডেট প্রকাশিত হয়েছে তা শেয়ার করেছিলাম, কিন্তু কিছু প্রবাসী আমাদেরকে ইনবক্স করেছে এবং কমেন্টস করেছে যে গতকাল কুয়েতে ৪০০ টাকার উপরে রেট ছিল। এটি কি প্রপাকান্ডা না আদৌ সঠিক জানার প্রয়োজন রয়েছে? কারণ আমরা যে ইনফরমেশনগুলো আজ সংগ্রহ করেছি সেখানেও ৪০০ টাকার কাছাকাছিও কোনো রেট পাওয়া যায়নি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারের বিপরীতে বাংলাদেশি টাকায় আপনি পাচ্ছেন ৩৭৯ টাকা bank to bank, cash pick up ৩৫৪ টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট ৩৫৬ টাকা। ইসি এক্সচেঞ্জ ৩৭৭ টাকা bank to bank, cash pick up ৩৫৩, account to credit ৩৫৪। ARE exchange ৩৭৯ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Almulla exchange ৩৭৭ bank to bank, cash pick up ৩৫৩, account to credit ৩৫৬। Alnada exchange ৩৮০ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। City international exchange ৩৭৬ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। জুলেকাস exchange ৩৭৫ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Oman exchange ৩৭৭ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Al Muzaini exchange ৩৭৮ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Lulu exchange ৩৭৬ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Kuwait Indian exchange ৩৭৭ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। UAE exchange ৩৭৮ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৫৬। Kuwait Bahrain exchange ৩৭৯ bank to bank, cash pick up ৩৫৪, account to credit ৩৬০। কুয়েতে টোটাল ৩২টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। যেই এক্সচেঞ্জ অনলাইনে তাদের আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করেছি। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল, যেমন শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে এবং সকল ব্রাঞ্চের জন্য একই রেট প্রযোজ্য নয়। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, অ্যাকাউন্ট টু ক্রেডিট এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি সহ আরও অগণিত পদ্ধতি। আপনার পক্ষে বেটার হচ্ছে কনফার্ম করে নেওয়া সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এবং আজ সর্বোচ্চ কত রেট পাচ্ছেন।
কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনাকে সহযোগিতা করবে। 6 ক্যারেট পাচ্ছেন 5 দিনার 800 ফিলস 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 9 দিনার 500 ফিলস 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 400 ফিলস 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 17 দিনার 150 ফিলস 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 980 ফিলস 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 20 দিনার 980 ফিলস 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 900 ফিলস 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 23,000 দিনার, 1 তোলা পাচ্ছেন 270 দিনার, 1 আউন্স পাচ্ছেন 700 দিনার। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে খরিদ করতে পারছেন। আপনি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনি আর্থিকভাবে লাভবান হবেন।